Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। কি অপরাধটা কি করেছি? আপনজন হারাবার বেদনা যে কষ্টে, তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আসি বহুত বছর ধরে, এখন একটু ক্ষান্ত দেন।
আপনজন
কিন্তু চুপ করতে বলতে আসি।
আপনজন হারাবার।
দুনিয়ার মানুষ মাইরি হেলাই গেছে, আর এইদিকে এসে গল্প শুধাইতেছি কারনি কাছে।
তাই তাই আওয়ামী লীগ ক্ষমতা আসলে দেশের উন্নয়ন হয়। আর আওয়ামী লীগ যখন ছিল না, মানুষের কোনো উন্নয়ন হয়নি। আজকে আপনাদের সকলের হাতে মোবাইল ফোন। এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।